জিবরাইল আলাইহিস সালাম সম্মানিত ফেরেশতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন সাক্ষাৎ হলো। জিবরাইল আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল, আমার মৃত্যুর পরে কি তুমি দুনিয়াতে আসবে? ভালো করে খেয়াল করে শুনবেন, আমার মৃত্যুর পরে কি তুমি দুনিয়াতে আসবে? জিবরাইল আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমি আপনার মৃত্যুর পরে পৃথিবীতে আসব। আপনার জীবিত থাকার সময় আপনাকে নিয়ে এসেছি, কোরআন নিয়ে এসেছি, ওই নিয়ে এসেছি, এই নিয়ে এসেছি, আপনাকে দিয়েছি, কিন্তু আপনার মৃত্যুর পরে আমি আসব, দুনিয়াতে কোনো জিনিস নিয়ে আসবো না। দুনিয়া থেকে আমি প্রায় 10টা জিনিস উঠিয়ে নিয়ে যাব। নাম্বার 1 উঠিয়ে নিয়ে যাব। জিবরাইল আলাইহিস সালাম বলে, দুনিয়ার সব জায়গা থেকে আমি বরকত উঠিয়ে নিয়ে যাব। কি উঠিয়ে নিয়ে যাবেন বলেন তো? আজকে তাকায় দেখেন কোনো বরকত নাই আমাদের সমাজের ভিতরে, আছে নাকি? বরকত নাই, বরকত উঠিয়ে নিয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আজকে দুনিয়ার ভিতরে বরকত নাই, কোনো কাজের মধ্যে বরকত নাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বরকত কিন্তু একের পর এক উঠিয়ে নিয়ে গেছেন জিবরাইল আলাইহিস সালাম। তাহলে 1 নাম্বার বরকত উঠিয়ে নিয়ে যাবে। বরকত আজকে আছে নাকি বলেন তো? কোনো জিনিসে বরকত নাই। নাম্বার 2, 2 নাম্বার কি উঠাইবা? জিবরাইলকে বলছে, হে জিবরাইল, 2 নাম্বার কি উঠিয়ে নিয়ে যাবা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইবাদত থেকে মজা উঠায় নিয়ে যাব। ইবাদত থেকে নামাজের মজা থাকবে না, কোরআন তেলাওয়াতের মজা থাকবে না, তাহাজ্জুদের নামাজের মজা থাকবে না, মানুষের দান করবে এ মজা পাবে না, ইবাদত থেকে মজা উঠিয়ে নিয়ে যাব। আজকে বুকে হাত দিয়ে বলেন তো, প্রত্যেকটা মুসল্লি আজকে বলেন তো দেখি, নামাজ পড়েন, নামাজে মজা আছে নাকি? মজা নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলছেন, আমি মজা, ইবাদতের মজা উঠিয়ে নিয়ে যাব। নাম্বার 3 হলো, 3 নাম্বার কি উঠিয়ে নিয়ে যাবা? 3 নাম্বার হলো পরস্পরের পরস্পর থেকে মোহাম্মত ভালোবাসা উঠিয়ে নিয়ে যাব। আজকে একজন আরেকজনকে দেখতে পারে না, একজন ভাই একজন ভাইকে দেখতে পারে না, একজন বোন আরেক ভাই দেখতে পারে না, একজন মুসলমান আর একজন মুসলমানকে দেখতে পারে না, হিংসা করে না, করে না? ও কেন বড় হবে, ওকে নিচে না হবে, এই জন্য তার শত্রুতা করে না, করে না বলেন? আজকে পরস্পরের মহব্বত ভালোবাসা নাই। পরস্পরের মহব্বত ভালোবাসা থাকলে দুনিয়াটা কিন্তু শান্তিময় হয়ে যেত। তাহলে 3 নাম্বার হলে পরস্পরের মহব্বত ভালোবাসা উঠিয়ে নিয়ে যাবে। 4 নম্বর কি উঠিয়ে নিয়ে যাবে? 4 নম্বর লজ্জা শরম উঠাই নিয়ে যাব। 4 নম্বর লজ্জা শরম। আজকে দেখেন পুরুষ বলেন নারী বলেন কোনো লজ্জা শরম নাই। মেয়েরা দেখবেন বাবার সঙ্গে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতেছে, ছেলেরা দেখবেন বাবার সঙ্গে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করতেছে। ছেলেরা বলতেছেন, বাবা ওই যে উমুকের বেটি, সলিমুদ্দির বেটিকে যদি তুমি বিয়ে না দাও কিন্তু বিষ খাবো। এরকম আছে না নাই বলেন তো? এই যে দেখবেন যে লজ্জা শরম হায়া কিছু থাকবে না। আগের জামানায় দেখতাম যে যখন আমার দাদি নারীরাকে দেখতাম, যখন কোনো মসজিদের কোনো হুজুর রাস্তা দিয়ে যেত, তখন দেখলেন যে মহিলারা দৌড় দিয়ে বাড়ির ভিতরে যেত। কিন্তু আজকে দেখবেন মহিলা গতর গতর যদি ঘিসা লাগে যেত মহিলারা সরে না, ঠিক কি না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, পুরুষদের লজ্জা শরম হারায় গিয়েছে।
মহিলাদের লজ্জা শরম হারায় গেছে, এই জন্য জিবরাইল আলাইহিস সালাম বলে, আমি লজ্জা শরম উঠাই নিয়ে যাব। 4 নম্বর গেল, 5 নম্বর, 5 নম্বর কি উঠাই নিয়ে যাবা? 5 নম্বর উঠাই নিয়ে যাবো, দুনিয়া থেকে হক বিচার, ন্যায় ইনসাফ থাকবে না, ন্যায় বিচার থাকবে না, সত্য কথা কেউ বলবে না, সকলে মিথ্যা কথা বলবে। হাজি গাজি মোল্লা মুন্সি সকলে কি বলবে? মিথ্যা কথা বলবে। যারা বলেন ঠিক কিনা? আজকে দেখেন ন্যায় বিচার নাই, হক বিচার নাই, আপনি সত্য, আপনি দোষটা করেননি, কিন্তু আপনার কি পাওয়ার নাই, পার্টি নাই, ওই জন্য আপনার বিচারটা ডিসমিস করে টাকা দিয়ে অন্য দিকে ঘুরায় দেয়, এরকম আছে না নাই? ন্যায় বিচার থাকবে না, ইনসাফ থাকবে না, সত্য কথা থাকবে না, সব মিথ্যাতে ভরা। 20 বার হজ করে এসে এসে মিথ্যা কথা বলছে হাজি সাহেব। 5 নম্বর গেল, 6 নম্বর, 6 নম্বর হলো কি উঠায় নিয়ে যাবে? 6 নম্বর হলো মানুষ থেকে সবর ধৈর্য উঠায় নিয়ে যাবে। আজকে মানুষের ধৈর্য নাই, সবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে 20 মণ ধান দিয়েছেন, এর মধ্যে ধৈর্য সবর নাই, আপনার ধৈর্য নাই, যে কোনো কাজে ধৈর্য নাই, নামাজের মধ্যে ধৈর্য নাই, ইবাদতে ধৈর্য নাই, কোনো কাজে ধৈর্য নাই। আমাদের ভিতরে আজকে ধৈর্য হারা হয়েছে, অধৈর্য হয়ে গেছি। যে কোনো জিনিসে সব কিছুর আমাদের অধৈর্য হয়ে গেছি আমরা, তো অধৈর্য হয়ে গেছে। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে 10 নম্বর আল্লাহ তাআলা কি নিয়ে উঠে নিয়ে যাবে? ধৈর্য উঠে নিয়ে যাবে। নাম্বার 7, নাম্বার 7 কি উঠে নিয়ে যাবা? নাম্বার 7 হলো দুনিয়ায় হাজার হাজার আলেম থাকবে, কিন্তু আলেমদের এলেম উঠায় নিয়ে যাবে। আজকে বিশাল বড় বড় আলেম আছে, বড় বড় বক্তা আছে, খালি ওয়াজ ফাটায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় যারা আলেম ছিল, যারা জ্ঞানী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উঠায় নিয়ে গেছেন। চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসা আহমদ শফি, বাবুনগরী, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, বড় বড় যারা এলেমের অধিকারী ছিল, যারা বক্তা ছিল, যারা বড় বড় এলেম জানতা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উঠায় নিয়ে যাবেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য এলেম উঠায় নিয়ে যাবে। আজকে আমার মতো আমি কতটুকু এলেম আছে, আমার ওস্তাদের তার চেয়ে বেশি জ্ঞান ছিল, তেনারা উঠায় নিয়ে গেছে। আস্তে আস্তে এলেম উঠে নিয়ে যাবে। 8 নম্বর, 8 নম্বর কি উঠে নেবে? ধনীদের দুনিয়া থাকবে, কিন্তু ধনীরা সৎ সাহস থাকবে না, ধনীরা দুনিয়ার ভিতরে দান করবে না, দান করতে চাইবে না ধনীরা। ধন সম্পদ অনেক আছে, বলছে হুজুর দানের কথা বলেন না, এমনি ওয়াজ করেন, এমনি ওয়াজ করেন, জাকাতের কথা বলেন না, জাকাত কেউ দিবে না, আর জাকাত আমাকে ফরজ হয়নি। এই গ্রামের ভিতরে আমার বন্ধু গ্রামের এই গ্রামের ভিতরে যদি 100 জন লোক বাস করে, তাহলে এই গ্রামের ভিতরে 70% মানুষ, অর্থাৎ 70% মানুষের উপর জাকাত ফরজ হয়েছে। যার ঘরে 52,000 টাকা, 60,000 টাকা আছে, পুরা বছর ধরে এই 60,000 টাকা থাকে অনেক মানুষের ঘরে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে, কিন্তু নাই। আজকে জমি থেকে ধান হয় 40 মণ, 50 মণ, ধান থেকে অসুর বের করে না, ধান থেকে অসুর বের করে না। এটা গরিবের হক, আপনি গরিবের হক মেরে খাচ্ছেন।
তাহলে 8 নম্বর, সৎ সাহস ধনীদের থেকে উঠাই নিয়ে যাওয়া হবে, ধনীরা থাকবে কিন্তু দান করবে না। 9 নম্বর, দুনিয়াতে অনেক নামাজি থাকবে, অনেক মুসলমান থাকবে, কিন্তু ইমান উঠিয়ে নিয়ে যাওয়া হবে। মুসলমান নামাজি হবে কিন্তু এমন কাজ করবে, এমন কর্ম করবে, এমন কাজ করার দ্বারা, এমন কথা বলার দ্বারা তার ইমানই থাকবে না। তোর নামাজ পড়ে লাভ আছে? ইমান নাই, নামাজ পড়ে লাভ আছে? মেন হচ্ছে ইমান। ইমান নাই, কোনো জিনিসের কাজ নাই। তাহলে ইমান উঠিয়ে নিয়ে যাবে। 10 নম্বর, দুনিয়ার জমিন থেকে কারি থাকবে, দুনিয়ার ভিতরে বিশাল বিশাল কারি থাকবে, কোরআন তেলাওয়াত থাকবে, মধুর সুরে কোরআন তেলাওয়াত থাকবে, কিন্তু তেলাওয়াতের মজা আর স্বাদ থাকবে না। কারির সুর আছে, কণ্ঠ আছে, মনে হচ্ছে মায়াবী কণ্ঠ, সারা রাত তেলাওয়াত শুনি, কিন্তু ওর মধ্যে মজা থাকবে। এই 10টা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন উঠাই নিয়ে যাবে।